আপনি কি জানেন পৃথিবীর ইতিহাসে প্রথম কে হজ করেছিলেন? যিনি আল্লাহর ঘর কাবার চারপাশে প্রথম তাওয়াফ করেছিলেন। আর জানেন কি দ্বিতীয় ও তৃতীয় সেই সৌভাগ্যবান নবীরা কারা ছিলেন? বিশ্বাস করুন, এই ভিডিওর শেষ পর্যন্ত থাকলে আপনি ইসলামিক ইতিহাসের এমন এক রহস্য জানবেন যা সবাই জানে না। চলুন জেনে নেই হজের ইতিহাস কোথা থেকে শুরু আর কে ছিলেন পৃথিবীর প্রথম হজকারী। প্রথম হজকারী, পৃথিবীতে প্রথম হজ করেছিলেন হজরত আদম আলাইহিসসালাম। আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে পৃথিবীতে নামানোর পর কাবা শরীফের স্থান নির্দেশ করে দেন। তিনি সেখানে আল্লাহর এবাদত করেন এবং ফেরেশতাদের মতো কাবার চারপাশে তাওয়াফ করেন। এভাবেই আদম আলাইহিসসালাম পৃথিবীর প্রথম হজ সম্পন্ন করেন। ইসলামিক সূত্রে উল্লেখ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আলাইহি থেকে বর্ণিত, আদম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে কাবার স্থানে গিয়ে ঘর নির্মাণ করেন এবং তাওয়াফ করেন যেমন ফেরেশতারা করে। ইমাম আল বাইহাকি, দালাইলুন নবুয়া, খণ্ড ১, পৃষ্ঠা ৮৪। তফসির ইবনে কাসির, সূরা আল বাকারা ১২৫। তফসির ইবনে কাসির ও ইমাম সিউতি স্পষ্টভাবে বলেছেন, হজরত আদম আলাইহিসসালাম পৃথিবীর প্রথম ব্যক্তি যিনি আল্লাহর ঘর নির্মাণ ও হজ সম্পাদন করেছিলেন। দ্বিতীয় হজকারী, দ্বিতীয়বার হজের পুনর্জাগরণ ঘটে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে। তিনি ও তার পুত্র হজরত ইসমাইল আল্লাহর আদেশে কাবা ঘর পুনর্নির্মাণ করেন এবং আল্লাহ তাকে বলেন, তুমি মানুষের মাঝে ঘোষণা দাও যেন তারা হজের জন্য আসে। সূরা আল হজ। এরপর থেকে সারা বিশ্বের মানুষ কাবার দিকে ছুটে আসে আর হজ হয়ে ওঠে ইসলামের একটি মহান ফরজ এবাদত। তৃতীয় হজকারী, তৃতীয়বার হজের পূর্ণতা আনেন আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি জীবনে একবার হজ করেছেন, যেটা পরিচিত হজ্জাতুল বিদা নামে। এই হজে তিনি উম্মতের জন্য রেখে যান জীবনের পূর্ণ নির্দেশনা, তাকওয়া, মানবতা ও ঐক্যের বার্তা। তাহলে আজ আপনি জানলেন, প্রথম হজ করেছিলেন হজরত আদম আলাইহিসসালাম, দ্বিতীয় হজ করেছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, আর তৃতীয় হজ করেছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে একটি শেয়ার করে দিন এবং ইসলামিক ইতিহাস জানতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।